হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বর্তমানে আমাদের জীবনযাত্রার ব্যয় কতটা বেড়েছে এবং সেই সঙ্গে কিভাবে আমরা খরচ কমিয়ে সঞ্চয় করতে পারি। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেকেই তাদের দৈনন্দিন খরচ নিয়ে অনেক বেশি চিন্তিত, কিন্তু চিন্তার কিছুই নেই। আজ আমি আপনাদের জানাবো ২০টি সহজ উপায় যেগুলো আপনাদের জীবনকে সহজ করবে এবং খরচ বাঁচাতে সাহায্য করবে। এই উপায়গুলো শুধুমাত্র টাকাই বাঁচাবে না, বরং আপনার সময় ও জীবনের মানও আরও অনেক বৃদ্ধি করবে। চলুন শুরু করি। একটু কম করে ব্যবহার করুন। প্রথম উপায়টি অনেকটা চালাকির মতো, তবে খুবই কার্যকর। আপনি হয়তো মনে করেন সাবান, বডি স্প্রে, পারফিউম, টুথপেস্ট বা ডিটারজেন্ট ব্যবহার না করলে কেমন হবে, কিন্তু বিশ্বাস করুন, এগুলো যদি কম পরিমাণে ব্যবহার করেন তাহলে খুব বেশি পার্থক্য পাবেন না। উদাহরণস্বরূপ, আপনি যদি সাবান বা টুথপেস্ট অল্প পরিমাণে ব্যবহার করেন, সেটি আপনার দৈনন্দিন ব্যবহারের জন্য পর্যাপ্ত হবে এবং দীর্ঘ সময় পর্যন্ত চলবে। এই ছোট্ট পরিবর্তনগুলো প্রতিদিন কিছুটা সঞ্চয় করবে। মৌসুমি ফল ও সবজি খান। মৌসুমি ফল ও সবজি সাধারণত বাজারে সস্তা পাওয়া যায় এবং এর পুষ্টিগুণও অনেক বেশি। যখনই বাজারে মৌসুমি ফল বা শাকসবজির দাম কম, তখনই সেগুলো কিনে ফেলা উচিত। এতে শুধু খরচই কমবে না, আপনি আরও স্বাস্থ্যবান থাকবেন। কলাকে দল ছাড়া করুন। কলার গন্ধ অনেকের কাছে বিরক্তিকর হতে পারে, তবে কলাকে ঠিকভাবে সংরক্ষণ করলে সেটা আরও দীর্ঘ সময় ধরে টেকসই হবে। কলার গায়ে ইথিলিন গ্যাস তৈরি হয়, যা কলাকে পাকাতে সাহায্য করে। আপনি যদি কলার বোটা থেকে খুলে কলাকে আলাদা করে রাখেন, তাহলে ইথিলিন তৈরির গতি কম হবে এবং কলা বেশি দিন ভালো থাকবে। এতে আপনি সহজেই এক সপ্তাহ পর্যন্ত কলা সংরক্ষণ করতে পারবেন। রেজারকে অ্যালকোহলে চুবান। আপনার শেভিং রেজারটি দীর্ঘ সময় পর্যন্ত ভালো রাখতে চাইলে ব্যবহার শেষে সেটি ভালোভাবে মুছে অ্যালকোহলে চুবিয়ে রাখুন। এটি রেজারের ব্লেডের ধরা বন্ধ করবে এবং সেটি আরও দীর্ঘদিন টেকসই থাকবে। এতে আপনাকে বারবার রেজার বদলাতে হবে না, যা অর্থ বাঁচাবে। ম্যাট্রেস উল্টিয়ে দিন। ম্যাট্রেসের আয়ু বাড়ানোর জন্য প্রতি 3 মাস অন্তর অন্তর একবার ম্যাটটি উল্টিয়ে দিন। এছাড়া সোফার কুশনগুলোকেও মাঝে মাঝে উল্টান এবং একে অপরের জায়গায় বদলে ফেলুন। এতে কুশনগুলো সমানভাবে চাপ পড়বে এবং আপনি দীর্ঘ সময় পর্যন্ত সেগুলো ব্যবহার করতে পারবেন। দোকানে যাওয়ার আগে তালিকা তৈরি করুন। যে কোনো কেনাকাটার আগে একটি তালিকা তৈরি করুন। তালিকায় শুধুমাত্র সেগুলো লিখুন যা আপনি সত্যিই প্রয়োজন মনে করেন। এইভাবেই দোকানে গিয়ে অতিরিক্ত জিনিস কিনে বাড়তি খরচ করা ঝামেলা থেকে মুক্তি পাবেন। আপনার লক্ষ্য হবে কেবল প্রয়োজনীয় জিনিসগুলোর জন্য অর্থ খরচ করা। লিপস্টিক পুরোটাই ব্যবহার করুন।
আপনার প্রিয় লিপস্টিকটি অনেক সময় শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও কিছুটা লিপস্টিক খাপের নিচে পড়ে থাকে। সেই অল্প লিপস্টিকটিও আপনি লিপ ব্রাশ নিয়ে চাইলে ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার লিপস্টিকের ব্যবহার আরও দীর্ঘ হবে এবং খরচ কমে যাবে। চামড়ার জুতার যত্ন নিন। চামড়ার জুতা বেশি দিন টেকসই করতে মাঝে মাঝে বিরতি দিয়ে ব্যবহার করুন এবং তাতে আর্দ্রতা যাতে না চলে যায় তার জন্য খেয়াল রাখুন। একাধিক জুতা কেনার পরিবর্তে এক জোড়া ভালো মানের চামড়ার জুতা কিনুন এবং সেটির যত্ন নিন। এতে তা দীর্ঘ সময় ভালো থাকবে এবং বারবার জুতা কিনতে হবে না। সাবান শুকিয়ে ব্যবহার করুন। প্রতিবার সাবান ব্যবহার করার আগে সেটি শুকিয়ে রাখুন। এটি সাবানকে শক্ত রাখবে এবং বেশি সময় টেকাবে। এছাড়া হ্যান্ড ওয়াশের বোতলে কিছুটা পানি মিশিয়ে তা দীর্ঘ সময় ব্যবহার করতে পারেন। পার্ট টাইম ভেজিটেরিয়ান হয়ে যান। আপনি যদি সপ্তাহে 1 বা 2 দিন ভেজিটেরিয়ান খাদ্য গ্রহণ করেন তবে এর ফলে খরচ অনেকটাই কমে যাবে। শাকসবজি সহজলভ্য এবং তুলনামূলক সস্তা, তাই আপনার সাপ্তাহিক খাদ্য তালিকায় শাকসবজি বাড়ানোর চেষ্টা করুন। এতে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে আর মানিব্যাগেরও চাপ কমবে। দিনে প্রাকৃতিক আলো ব্যবহার করুন। প্রতিদিন দিনের বেলায় যতটা সম্ভব প্রাকৃতিক আলো ব্যবহার করুন। বৈদ্যুতিক বাতি জ্বালানোর দরকার নেই, এতে বিদ্যুতের খরচ বাঁচানো যাবে এবং পরিবেশেরও উপকৃত হবে। গাড়ির যত্ন নিন। গাড়ির এয়ার ফিল্টার নিয়মিত পরিষ্কার করুন। এতে আপনার গাড়ির মাইলেজ বাড়াতে সাহায্য করবে এবং যানবাহন ব্যবহার করার খরচ কমিয়ে দিবে। হাত ভালোভাবে ধুয়ে নিন। হাত ধোয়ার নিয়মিত অভ্যাস আপনার স্বাস্থ্য রক্ষা করবে। টয়লেট ব্যবহার কিংবা কাঁচা ফলমূল ধরার পর হাত ভালো করে ধোয়ার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়ার হাত থেকে সুরক্ষিত থাকতে পারবেন। উইন্ডো শপিং ও ইম্পালসিভ কেনাকাটা বাদ দিন। অনলাইনে কেনাকাটার সময় ক্যাশ ব্যবহার করুন এবং ক্রেডিট কার্ড থেকে যতটা সম্ভব দূরে থাকুন। এতে আপনার খরচ আরও নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি ইম্পালসিভ কেনাকাটা থেকে বিরত থাকতে পারবেন। মুঠোফোন সেবায় ছাড় খুঁজুন। আপনার ফোনের সেবায় ছাড় খোঁজা খুবই জরুরি। আপনি আপনার সেবার প্ল্যানটি আপগ্রেড করতে পারেন বা আরও সাশ্রয়ী অফার খুঁজে নিতে পারেন। উৎপাদন করুন। নিজের বাগানে কিছু শাকসবজি এবং ফলমূল উৎপাদন করা শুরু করুন। এটি আপনাকে শুধু খরচ কমাবে না, বরং নিজের হাতে চাষ করা খাবারের স্বাদও বেড়ে যাবে। ধূমপান বন্ধ করুন। ধূমপান ছেড়ে দিলে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে আর খরচও কমে যাবে। সুতরাং ধূমপান বন্ধ করে সঞ্চয় বাড়ান। হেঁটে অথবা পাবলিক বাসে যান। যতটা সম্ভব হাঁটা বা পাবলিক বাসে বসে যাওয়ার চেষ্টা করুন। এতে গাড়ির খরচ কমবে এবং পরিবেশের জন্য ভালো হবে। অ্যাপের সেবা বাদ দিন। অপ্রয়োজনীয় অ্যাপ বা সেবা ব্যবহার করা বন্ধ করুন এবং সস্তা বাজার থেকে প্রয়োজনীয় জিনিস কিনুন। কার্ড থেকে কম করে টাকা তুলুন।
যতটা সম্ভব ক্যাশ দিয়ে কেনাকাটা করুন এবং কার্ডের পরিবর্তে টাকা হাতে নিয়ে খরচ করুন। এতে আপনি আপনার খরচের প্রবণতা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এভাবে ছোট ছোট কিন্তু কার্যকরী উপায়গুলো অনুসরণ করে আপনি খরচ কমাতে এবং সঞ্চয় বাড়াতে পারেন। মনে রাখবেন যে আপনি একটু সচেতন খরচ বাড়াতে পারেন, তা আসলে আপনাকে ভবিষ্যতে আরও ভালো অবস্থানে পৌঁছে দেবে। আজকের সঞ্চয় আগামী দিনের নিশ্চয়তা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও টিপস ও ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।